নিজুম মজুমদার সে সব সময় আলেমদের বিরোধিতা করে আসতেছে সেও মাওলানা গিয়াসুদ্দিন তাহিরি সাহেবের পক্ষপাতিত্ব নিয়ে শাহেক আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে লেগে গেছে নাউজুবিল্লাহ বলবেন না অতএব গিয়াসুদ্দিন তাহিরি সাহেবকে আমরা বলতে চাই তোমার যে বক্তব্যগুলো ভুলভাল আছে সেইগুলো থেকে তুমি ফিরে আসো আমরা তোমাকে তাও আহ্বান জানাই সাহেব আহমদুল্লাহ সাহেব তিনি আসুন্না ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন চালু করেছেন জানেন কি আপনারা জানেন ওই ফাউন্ডেশন থেকে তিনি গরিব অসহায় দুস্থ মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন কথা বলেন ঠিক কিনা আপনারা অবাক হয়ে যাবেন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আমি আমার গাইবান্ধাও দেখছি বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে গেলে নওগাঁ বলেন বগুড়া বলেন নরসিংদী বলেন বিভিন্ন জায়গায় যখন যায় ওয়াজ মাহফিলে দেখি রিক্সার পিছনে লেখা থাকে আসুন্ডা ফাউন্ডেশনের পক্ষ থেকে দুস্থ মানুষদেরকে এই রিক্সাটা দান করা হয়েছে আলহামদুলিল্লাহ বলেন না এইগুলো দেখলে তো আমাদের অন্তরটা অনেক ঠান্ডা হয়ে যায় কথা বলেন ঠিক কিনা ঠান্ডা হয় কি হয় না একজন আলেম এত সুন্দর একটি কাজ চালু করেছেন দুঃখের বিষয় হলো সত্যি যে নিজুম মজুমদার নাম শুনছেন নাস্তিক নিজুম মজুমদার সে সব সময় আলেমদের বিরোধিতা করে আসতেছে সেও মাওলানা ঘিয়াসুদ্দিন তাহিরি সাহেবের পক্ষপাতিত্ব নিয়ে শেখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে লেগে গেছে নাউজুবিল্লাহ বলবেন না অতএব গিয়াস উদ্দিন সাহেবকে আমরা বলতে চাই তোমার যে বক্তব্যগুলো ভুলভাল আছে সেইগুলো থেকে তুমি ফিরে আসো আমরা তোমাকে তখন আহ্বান জানাই কারণ সে যে বক্তব্য দিয়েছে আল্লাহর ধন রাসূলকে দিয়ে রাসূল গেছেন বলেন না গায়েব হয়ে রসুলের ধন খাজা পে শুয়ে আছেন আজমিরে খাজা বাবার দরবারে কেউ ফেরে না খালি হাত খালি জম্মাইত রসুলে কারিম সাল্লাল্লাহ আলাইমুয়া সাল্লাম নবী হয়েছেন মানুষের ভোটে না সিলেকশানে বলেন সিলেকশানে কথা বোঝেন নাই একটা হলো ইলেকশন আর একটা হল সিলেকশন কথা কিন্তু দুইটা কথা বুঝেছেন ভালোভাবে একটা কি একটা ইলেকশন বোঝেন ইলেকশন ইলেকশন আস্তে আস্তে ইলেকশন বাদ হয়ে যাচ্ছে সিলেকশানে সব হয়ে যাচ্ছে কথা বলেন ঠিক কি না হ্যাঁ যদিও সব কিছু এখন সিলেকশানে হয় কিন্তু রসুল করিম সাল্লাহ আলাইম আসাল্লাম নবী হয়েছেন ইলেকশনে নয় সিলেকশনে কথা বলেন ঠিক কিনা তাকে নবী বানিয়েছেন স্বয়ং আল্লাহ কথা বুঝতে পেরেছেন আমি কথাটা আপনাদেরকে বুঝাইলাম কথাটা বললাম একটা কথা বোঝানোর জন্য সেটা হলো রসুল করিম সাল্লাহ আলাইম ওয়াসাল্লাম নবী হয়েছেন অনেক আগে কিন্তু তার দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে চল্লিশ বছর বয়সে আপনাদের একটি উদাহরণ দিলে বুঝবেন এই যে বর্তমানে নির্বাচন চলতেছে নির্বাচন বলেন তো উপজেলা নির্বাচন একুশ তারিখে হবে এখন এখন উপজেলা চেয়ারম্যান যারা সকলেই তুলে নিয়েছে বর্তমানে কে আছে আবু হেনা মুস্তফা কামাল মুকুল ভাই তার কোনো বিরোধী দলের কেউ নাই সে এখন চেয়ারম্যান উপজেলা কথা বলেন কথা বুঝতে পেরেছেন তার মানে তিনি কি দায়িত্ব এখনো পেয়েছেন কথা বলছেন না মানে দায়িত্ব পাইছেন হ্যাঁ এইটা বুঝলে আমার বয়ান আপনাদের বুঝে আসবে দায়িত্ব পাইছেন দায়িত্ব এখনো পান নাই দায়িত্ব পাবেন কখন নির্বাচন হবে আগে যে উপজেলা চেয়ারম্যান দায়িত্ব ছেড়ে দিবে এরপরে তিনি খাতা কলমে পরিপূর্ণভাবে দায়িত্ব পাওয়ার পরে সব জায়গায় তিনি তার ক্ষমতা দেখাইতে পারবে কথা বলেন ঠিক কিনা তদ্রুপ ভাবে গিয়াসুদ্দিন তাহিরি সাহেবকে আমরা বলতে চাই রসুল তো নবী হয়েছেন তার জন্মের আগে থেকেই পৃথিবীর সুলগ্ন থেকেই ঘোচনা করা হয়েছে রসুল সাল্লাল্লাহ আলাইহিমসাল্লাম নবী বরং তিনি দায়িত্ব পেয়েছেন কত বছর বয়সে কথা বলেন সাহেব আহমদুল্লাহ সাহেব এই কথাটাই বুঝাইতে চাইছেন আর ওইদিকে শুনলি না রৌদ্র সাহেবকে কাফের অমুক তমুক বলে একদম শেষ করে ব্যাস শেষ করে অতএব ভণ্ডদের টার্গেট ইসলামকে ধ্বংস করা কথা বলেন ঠিক না কারণ বক্তৃতার মঞ্চটাকে ওরা গানের মজ বানিয়ে ফেলেছে আল্লাহ পাক রব্বুল আলমিন তাদেরকে হেফত সকলে বলে আমিন